আজকে বাসায় ইফতার, ছাব্বিশ রমজানের ইফতারের আয়োজন করা হয়েছে এবং যেহেতু আমি অনেক সময় বাসায় ইফতার করতে পারি না, সেক্ষেত্রে আরও কিছু আইটেম আছে। এইবার যেহেতু বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, সেজন্য বাসায় ইফতারটা খুবই আমার কম হয়, অতএব অত ভালো ইফতারও বাসায় হয় না। অনেক সময় তারা পানি ভাত খায়, আমার বাচ্চারা, আমার ওয়াইফ। কিন্তু আজকে অনেক সুন্দর ইফতার বানানো হয়েছে, খুবই ভালো। এবং রেশমি জিলাপি, পুদিনা পাতা, খেজুর, তারপরে বুটমুড়ি বানানোর জন্য, এবং জুস তো আছেই, তরমুজ আছে, পেঁয়াজু আছে, চপ আছে, এভাবে বিভিন্ন আইটেমের। এবং কি এখানে দেখুন অনেক সুন্দর কাচ্চি, সেটি দেখতে পাচ্ছি, অনেক সুন্দর আইটেম, দেখেও অনেক ভালো লাগছে। আমরা যারা মমিন মুসলমান, যারা রোজা রাখি, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি এবং রোজা, হজ, জাকাত, নামাজ, এটি ইসলামের অন্যতম নিদর্শন এবং এটি প্রত্যেকটি মুসলমানেরই মেনে চলা উচিত। তাই আমরা যেহেতু রোজাদার মানুষ এবং রমজানের শেষ নাজাতের দশ দিন চলছে, আজকে ছাব্বিশ রমজান, সেক্ষেত্রে এই রমজান ছাব্বিশ রমজান উপলক্ষে আমিও খুব ভাগ্যবান, যেহেতু আজকে বাসায় ইফতার করতে পারতেছি। এবং আমি বেশিরভাগ সময় বাসায় কোনো ইফতার করতে পারি না, যার কারণে অনেক সময় আসতে লেট হয়ে যাবে, কাজে কামে থাকতে হয় বাহিরে। যেহেতু আমার দুইটা মেয়ে ছোট ছোট, তারা একটি রোজও ভাঙে নেয়, আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভাল লাগে। এবং আমরা স্বামী স্ত্রী সহ আমার ছোট্ট একটি বাচ্চা সবাই মিলিয়ে আমরা রোজা আদায় করছি এবং সম্পূর্ণ। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনাদের অনেক ভালো লাগবে এবং এই রমজান মাসে শেষ নাজাতের দশ দিন সেটি আমরা পালন করতেছি। সবাই ভালো থাকবেন, সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।